আসসালামু আলাইকুম, Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজ রহমান আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসি, চিনার হাঁসের বড় সাইজের বাচ্চার ভিডিও। এই চিনার হাঁসের বাচ্চাগুলো আমরা সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা থেকে সংগ্রহ করে আপনাদের হাতের নাগারে আমরা পৌঁছে দিয়ে থাকি। এবং যে সকল ব্যবসাদার ভাই এই চিনার হাঁস বাসা বাড়িতে বিক্রি করতে চান, সে ব্যবসাদার ভাইরা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এই বাচ্চাগুলো তাদের পাইকারি দরে আমরা দিয়ে থাকতে পারবো ইনশাল্লাহ। ব্যবসাদার ভাইদের জন্য আমরা পাইকারি মালগুলো দিয়ে থাকি এবং আমার কাছে প্রতিদিন মাল পাবেন 300-400 পিস করে, এরকম পরিমাণ মাল আমাদের কাছে পাবেন। এবং এ বাচ্চার সাইজগুলো আপনার 200 থেকে 250 গ্রাম ওয়েট এবং 20 থেকে 25 দিন বয়সের বাচ্চা। যে সকল ভাই এই বাচ্চাগুলো নিতে চান আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা এই বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। 12 মাস এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমরা দিতে পারবো। এবং এর শীতের মৌসুমে এর সাথে পাবেন আমাদের কাছে রাজহাঁসের বাচ্চা, আমাদের কাছে রাজহাঁসের বাচ্চা পাবেন। যে সকল ভাই এই চীনা হাঁসের বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা এই বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ।